কোনোটা জায়েজ, একেবারে পরিপূর্ণ জায়েজ, আবার কোনোটা হারাম, মানে এমন হারাম যে পুরো কবিরা গুনাহ, ভয়াবহ পর্যায়ের। এই অবস্থায় মৃত্যুবরণ করলেও আপনার জন্য বেশ চিন্তার বিষয়।
যারা ইউটিউবার এদের বেশিরভাগ আকসার নিয়ত হইল টাকা কামানো, দিন প্রচার কোনো নিয়ত নাই এদের।
আমার একটা প্রশ্ন ছিল, কোনো ভুল হলে বেয়াদবে মাফ করবেন। অনলাইন মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করে টাকা আয় করার হুকুম কি? কত পার্সেন্ট হালাল বা কত পার্সেন্ট হারাম? আবার এগুলো অনেক ধরন আছে, যেমন graphic design, data entry, digital marketing ইত্যাদি। ফ্রিল্যান্সিং এর বিষয়টা হলো আপনি যেই ধরনের কাজ করেন সেটার বিস্তারিত জানিয়ে মুফতি সাহেবের থেকে ফতোয়া নিতে হবে। এখানে সবগুলোর এক হুকুম না। কোনোটা জায়েজ, একেবারে পরিপূর্ণ জায়েজ, আবার কোনোটা হারাম, মানে এমন হারাম যে পুরো কবিরা গুনাহ, ভয়াবহ পর্যায়ের। এই অবস্থায় মৃত্যুবরণ করলেও আপনার জন্য বেশ চিন্তার বিষয়। আর কোনো কোনোটা হলো সংশয়পূর্ণ, আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, যেখানে হলো আবার সন্দেহের দিকটাই প্রবল এবং অবৈধতার দিকটাই প্রবল, যেখানে ইমানের দাবি হলো এটা থেকে বিরত থাকা। তো ফ্রিল্যান্সিং যে যেভাবে করেন, আপনি আপনার কাজগুলোকে বিস্তারিতভাবে কোনো একজন যোগ্য বিজ্ঞ মুফতি সাহেবের সামনে তুলে ধরলে তিনি ইনশাআল্লাহ এটা ক্লিয়ার করবেন। বেশিরভাগ বাঙালি হলো ফ্রিল্যান্সিং এর নামে যা করে সেটা আসলে হালাল হয় না। অর্থের উৎস তারা হয় বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপনগুলো এখন ফেসবুক মেটা প্ল্যাটফর্মে দেখাক আর গুগল অ্যাডসেন্স থেকেই দেখাক, বেশিরভাগ বিজ্ঞাপনই হলো মিক্সড, মানে এখানে বেশিরভাগ সময় হয়তো অবৈধ পণ্যের বিজ্ঞাপন দেওয়া হবে, সেটা জুয়াই হোক, মদই হোক, অথবা নারীর দেহ থাকবে, অথবা মিউজিক থাকবে, মানে এখানে ভাগ করতে পারবেন না, হালাল হারামের মিশ্রণ হবে।
যারা ইউটিউবার এদের বেশিরভাগ আকসার নিয়ত হইল টাকা কামানো, দিন প্রচার কোনো নিয়ত নাই এদের।
তো এই ক্ষেত্রে আপনি যদি মন্দের দাওয়াতদাতা হন, মন্দের প্রচারক হন, এটাও গুনাহ। লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সুতরাং বেশিরভাগই বাংলাদেশে যারা পয়সা ইনকাম করে অনলাইন প্ল্যাটফর্ম থেকে, বেশিরভাগই আসলে হালাল হয় না। অল্প কিছু সেক্টর আছে হালাল, তো এগুলো আপনারা যে যেভাবে করেন নির্দিষ্টভাবে জেনে নিলে ভালো হবে ইনশাআল্লাহ।
সমস্যাটা হলো কি, ইউটিউব থেকে আপনি কিছু টাকা ইনকাম করে পরিবারকে খাওয়াবেন, সেটা যদি হালাল পথে হয় তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু প্রবলেমটা যে জায়গায় সেটা হলো ইউটিউবে এই ওয়াজের ফাঁকে ফাঁকেও মহিলাদের নাচ সহ কিংবা মহিলাদের অ্যাডভার্টাইজ সহ বিভিন্ন ধরনের অ্যাড আসে। মুফতিয়ানি কারাম আছেন, যদি কোনো মহিলার অ্যাড আসে এবং কোনো হারাম পণ্যের অ্যাড আসে, তাহলে সেই বিজ্ঞাপন, সেই ওয়াজের ভিডিওর ইনকামও হালাল হবে না। ভালোভাবে বুঝেন, অ্যাড আসার সাথে সাথে ওই অ্যাড মহিলাদের হইলে কিংবা হারাম পণ্যের হইলে সেই ওয়াজ প্রচার করতেছে, অথচ ইনকাম কি?
হারাম। খুব ভালোভাবে বুঝেন। তো যারা ইউটিউবার এদের বেশিরভাগ আকসার নিয়ত হইল টাকা কামানো, দিন প্রচার কোনো নিয়ত নাই এদের। আকসার ইল্লা আছে এক দুইটা, মাঝে মাঝে খুব কম। তো আমি এই জন্য মাঝে মাঝে বিভিন্ন প্রোগ্রামে বলি যে মনে করেন ঘর বানাচ্ছেন, কি করতেছেন? ঘর বানালেন, জানলা রাখলেন, তো জানালা রাখলেন, নিয়ত করলেন বাতাস খাবেন। বাতাস খাওয়ার নিয়ত করলে জানলা রাখলে সওয়াব পাবেন। কিন্তু যদি নিয়ত করেন, এক ব্যক্তি নিয়ত করলো যে আমি জানলা রাখতেছি ঘরের, বাতাস খাবো, কি করব? আরেক ব্যক্তি নিয়ত করলো আমি জানলা রাখতেছি, আজানের শব্দ ফজরের সময় আমার কানে আসবে, আমি ঘুম থেকে উঠে নামাজ আদায় করব। আচ্ছা বলেন, এই ব্যক্তি কি শুধু আজানের শব্দে ঘুম থেকে উঠবে নাকি বাতাসও খাবে? তাইলে আজানের শব্দ শোনার নিয়ত করার কারণে সোয়াবের সোয়াবও পাইল, বাতাস খাইল ফাও। সুবহানাল্লাহ। আরেক ব্যক্তি কি নিয়ত করছে? শুধু বাতাস খাবে, সে কি সোয়াব পাইল? তেমনি ভাবে ইউটিউবার যারা, এদেরকে নসিহা দেই। আর দিন ওয়ান নসিহা, দিন হলো উপদেশের নাম। তো এই জন্য নসিহা দিচ্ছি, আপনারা যারা ইউটিউবার বিভিন্ন ভিডিও করে তারপর ফেসবুকে দেন, অন্য সময় গানের ভিডিও করেন, পারলে এলাকার যা মন চাই তার ভিডিওই করেন। এখন ভাইরাল হুজুর যেহেতু আইছে, এই ভিডিও একটু সারি, যদি আমার চ্যানেলটা একটু উড়ে, এই দান্দাও আছে। আল্লাহ পাক এই ভাইরালিজম, সেলিব্রিটিজম থেকে আমাদেরকে রক্ষা করুন, বলো আমিন। নিয়তের কারণে সওয়াবও পাওয়া যায়, বাতাসও খাওয়া যায়। তো আপনাদের নিয়ত যদি হয় দিন প্রচার, কি নিয়ত? এই কথা কয় না, বলেন দিন প্রচারের নিয়তে ভিডিও করে ছাড়লেন, ইনকামও আসলো, সুবহানাল্লাহ, সবের অধিকারী হয়ে গেলেন, আবার কি হলো? ইনকামও আসলো। আর যদি নিয়ত থাকে খালি ইনকামের দান্দা, দিন শেষে হালাল হারাম বিবেচনা থাকবে না, যেমনে মন চায় ভিডিও করো, যেমনে মন চায় ছাড়ো, হুজুরের থাম্বনেল যেটা মন চায় এটা দাও, হুজুরে ফাঁসায়া দাও, হুজুর বিপদে বললে আমার কি?
মাহফিল কর্তৃপক্ষ বিপদে বললে আমার কি, আমি তো ভিডিও করে ইনকাম করেই ফেলছি। তো এই চিন্তা চেতনা থেকে আমাদেরকে বের হয়ে আসা উচিত। কি কর প্রবলেমটা কোথায় জানেন? নসিহা তো আমরা করি এই জন্য যে আপনারা ঠিক হয়ে যাবেন। বাস্তবতা কি? দিনের উদ্দেশ্যে এই পঞ্চাশ হাজার ষাট হাজার, এখানে অনেক ক্যামেরা আছে যেগুলোর দাম প্রায় এক লাখ, ঠিক না? দেড় লাখও আছে। এই দেড় লাখ টাকা দিয়ে দিন প্রচার, শুধু টাকা যদি না আসতো ক্যামেরা একটাও খুঁজে পাইতেন না।